আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য একটা ঈদের জন্য পার্টি ড্রেস নিয়ে চলে আসলাম। হয়তোবা একই রকম দেখতে মনে হয়, তিনটা কালার না। গলার ডিজাইনটা খেয়াল রাখবেন, পিত কালার, তারপর হচ্ছে মাস্টার কালার, ম্যাজেন্ডা কালার, তাহলে তিনটা কালার বুঝতে পারবেন। আর এত সুন্দর একটা ড্রেস আপনাদেরকে আমরা হোলসেল প্রাইজে দিব, যেহেতু সামনে ঈদ চলে আসছে, কুরবানি ঈদ। তো হচ্ছে সবাই দেখেন, এগুলো হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট কাজ করা, রুলের জরি সুতার কাজ, তারপর সিকোয়েন্সের কাজ, নিচের পশনও দেখেন কত সুন্দর করে ডিজাইন করা। ইনার প্লাস সেলোয়ারটা একসাথে দিচ্ছি, সাথে একটা দোপাট্টা দিচ্ছি, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা, সিকোয়েন্সের কাজ করা থাকবে, অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো শুধুমাত্র আপনাদের জন্য নিয়ে চলে আসলাম। তো আমাদের ভিডিওতে দেখে কিন্তু একটু কমেন্ট করে জানাতে হবে কত টাকা হলে এই ড্রেসগুলো সবাই নিতে পারবেন। এছাড়াও যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলে বুঝতে পারবেন তাহলে প্রাইসটা কত টাকা দেওয়া আছে। রিটেল দোকানগুলোতে 3200, 3500, 3600 টাকা বিক্রি করে। তো আমরা কিন্তু আরও কম প্রাইজে দিব, বাট সবাই কিন্তু স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে প্রাইসটা জানতে পারবেন। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো শুধুমাত্র আপনাদেরকে নামমাত্র দামে দিব। যে যত দ্রুত আসবেন সেই কিন্তু প্রোডাক্ট পাচ্ছেন। আমাদের শপে কিন্তু একেবারে update colour combination, update dress. তো আজকের ভিডিওটার ড্রেসের প্রাইস আপনারা কি কন্ট্যাক্ট করলে জানতে পারবেন, তারপর ইনবক্সে নক দিবেন, জানতে পারবেন। লাস্ট ওয়ান কালারটাও দেখেন কতটা সুন্দর একটা কালার, সুপার হিট। এই ড্রেসটাও সুন্দর চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট। হাতার পোর্শনটা, স্লিভের পার্টটা সিম্পলের মধ্যে, ড্রেসটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস লুকটা চলে আসবে। তো এগুলো কিন্তু হচ্ছে ফ্রি সাইজ, ড্রেসগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে থাকবে। এই কালারটা পারফেক্ট। এটা হচ্ছে দোপাট্টাটা চলে আসবে, সম্পূর্ণ দোপাট্টা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।